আবারও একটা দিন শুরু হয়ে গেল। সকাল হয়েছে, সকাল বলতে অনেকটা সকাল হয়েছে, উঠতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। এদিকে সকালবেলা উঠে ছেলে বর উঠে চলে গেছে, তাই আমি একেবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই গরমে দেখতে পাচ্ছ আমি কম্বল ভাঁজ করছি, কারণ আমি কম্বল গায়ে দিয়ে ঘুমাই। কী করব, আমার যে ঠান্ডা লাগে সেই জন্য। আর এদিকে দেখো হিংসাতে চলে গেল কারেন্টটা। আর আমাদের ঘরের এমন পরিস্থিতি, বাইরের আলো একটুও ঢোকে না, নেই জানালা নাই নেই কিছু। দুদিকে দুটো জানালা থাকলে কী হবে, সারাদিন খুলতে পারি না। তার কারণ ওপারে লোকের জায়গা, লোকের কাঠের গোডাউন আছে, তোমরা দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওতে যে আমার বাড়ির পাশে একটা কাঠের গোডাউন আছে, ওটা লোকের জায়গা, জানালা খোলা যায় না। আর এপারে জানালা খুললেও আলো ঢোকে না। আমাদের বাড়িটা খুব ছোট্ট জায়গার মধ্যে। তারপরে চলে এলাম দোকানে। দোকানে আমাকে বর বসিয়ে দিল, দিয়ে বললো আমি একটু চা খেয়ে আসি। ওর আবার চা না খাওয়া হলে আর খাওয়া হবে না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর কতটা গরম পড়েছে দেখেছো। বিছানা গুছিয়ে আমি দেখো পুরো ঘেমে গেছি, আমার গা দিয়ে ঘাম টপছে, দেখো মুখে চোখে গলায় চারিদিক দিয়ে ঘাম টপে পড়ছে। তো দোকানে একটু না বসলে হবে না, সকালবেলা যেহেতু দোকানটা খুলেছে সবেমাত্র। আর এই যে দেখো ধূপের ধোঁয়া উঠছে, মানে দোকানে ধূপ দিয়েছে, ধূপ দেওয়ার সাথে সাথে শাটার নামাবে, তাই আমি একটু বসলাম। এটা প্রায় সময় হয়ে থাকে। আর এই যে দেখো আগের দিন রাতে যে রান্না হয়েছিল নিরামিষ বাসনগুলো, এই যে সব এবার মাজা ধোয়া করব। অনেক রাত হয়ে গেছিলো শুতে, প্রায় বারোটার বেশি বেজে গেছিলো। এইগুলো সব এই সাইডে রেখেছি, আর আমাদের ওইদিকে আমিষ বাসনগুলো ওই সাইডে আছে। সব এই একসাথে নিয়ে আগে নিরামিষ বাসনগুলো দেখো মেজে ধুয়ে এই যে উল্টে দিয়েছি, মানে উবুর করে দিয়েছি। এগুলো জল ঝরে গেলে আবার তুলে রাখবো। এই যে থালার পিছনে এগুলো কাদা না, থালাটা না নিয়ে আসার পরে কিছুদিন রাখা ছিল, দেখলাম যে এরকম একটা দাগ হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত কাজবাজ সেরে আবার চলে এলাম হচ্ছে সকালের জলখাবার বানাতে। জলখাবার বলতে ওই যে ভাত আর আলু ভাজা। এই যে দেখো ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দেবো। আর এদিকে আলুটা কেটে রেখেছি, ভাজা করব। আর ওদিকে দেখো এগুলো আমাদের দোকানের মাল চলে এসেছে, বেগুন আর কুলপি শাক। প্রতিদিনের মাল প্রতিদিনই সেল হয়ে যায়, থাকে না কিছু, তাই অল্প অল্প করে দেওর মানে রেডি করে আর অল্প অল্প করেই সেল হয়। এদিকে ছিল ধনে পাতা, যেগুলো বেগুনি হবে আর কুলপি শাকের বড়া, ধনে পাতার বড়া। যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কাজ বাজ সেরে দেখো এই যে স্নান হয়ে গেছে। স্নান করার পরে, স্নান করার আগে মাথায় তেল দেওয়া হয়নি, স্নান করে এসে মাথায় তেল দিচ্ছি। দেখছো চুলটা না অনেকটা বড় হয়ে গেছে, ছিল অনেকটা ছোট, মানে কেটে দিয়েছিলাম, কাটার পরে আবার কয়েক মাসের ভিতরে বেড়ে গেছে, অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, এই যে তেল মাখছি একটু মাথায়। আমি আবার প্রতিদিন তেল দিই না মাথায়, প্রতিদিন দেওয়াটা ভালো। আর আমি একদিনে এতটা চপচপে করে দিয়ে দিই, এখন দু তিন দিন দিতে লাগে না। আর সপ্তাহে যেহেতু দুদিন শ্যাম্পু দেওয়া হয়, দুদিন তো শ্যাম্পু দিতেই হয় সপ্তাহে, নাহলে প্রচুর ধুলো, রাস্তার উপরে থাকি তো এতটা ধুলো। তো যাই হোক, স্নান করে একটু রেডি হয়ে নিচ্ছি। দেখো নিজেকে তৈরি করে নিচ্ছি। দেখো স্নান করে একটা লাল শাড়ি পরেছি, নিজেকে যেন নতুন বউ লাগছে। মাঝে মাঝে যখন আমরা একটু ফিটফাট হয়ে ফিটফাট হই, একটু সাজিয়ে গুজিয়ে হালকার উপর দিয়ে, বেশি কিচ্ছু না, হালকার উপর দিয়ে যখন একটু সাজাগোজা হয়ে যায় তখন যেন নিজেকে নতুন বউ লাগে। তো যাই হোক, সিঁদুরটা পরে নিলাম সুন্দর করে। স্নান করে উঠে তো সিঁদুর পরতেই হবে, না হলে যে মুখটা অতটা ভালো লাগবে না। যাই হোক, স্নান করেছি আর যাই করেছি। আর ওইদিকে আমার বাবা দেখো বসে রয়েছে। তারপরে দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, চলে এলাম ছাদে। ওই যে বললাম নিজেকে নতুন বউ লাগছে, একদম নতুন বউয়ের মতো। দেখেছো কতটা ঘুমটা দিয়েছি? বিয়ে হওয়া বিয়ে হয়ে এসে তখন ঘুমটা দিইনি, কিন্তু এখন দিচ্ছি। দেখো কেন দিচ্ছি, জ্বালাই। ছাদে উঠেছি, ছাদে এত রোদ, রোদটা বোঝা যাচ্ছে কি জানি না, টানা রোদ। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড। আর রোদের তেজটাও খুব খুব বিচ্ছিরি ছিল। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, সেগুলো উঠে পড়লাম মেলতে। এখন জামা কাপড় কটা মেলে ফেলি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো বলো তো? তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না কেন গো? একটা লাইক করতে কী অসুবিধা হয় তোমাদের? তোমরা যে একটা লাইক করলে তোমাদের লাইকে ভিডিও করার যে উৎসাহিতটা বাড়ে আমার, তোমরা কেন এটা বোঝো না বলো তো? একটা লাইক দিয়ে তো ভিডিওটা পুরোটা তোমরা দেখতে পারো গো, তোমরা কিন্তু লাইক দাও না। আর নতুন যেসব বন্ধুরা আছো তাদেরকে বলছি গো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা, যাতে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে, সেটা তোমরা একটু দেখো। তো যাই হোক, এদিকে মাথায় ঘোমটা দিয়ে এক হাত একদম নতুন বউ সেজে নিয়ে জামা কাপড়গুলো মেলছি। এবার হবে দুপুরের রান্না বান্না। আজকে তো আবার বৃহস্পতিবার, তার উপরে একাদশী। দেখা যাক কী রান্না বান্না করি। ছাদে উঠে এই জামা কাপড়গুলো মেলছি। আর এই যে যে ছাদে জামা কাপড়গুলো মেলছি না, এটা লোকের ছাদ জানো, আমাদের না। আমাদের ছাদের পজিশান দেখলে লোকে মনে করবে এদের অনেক বড় ছাদ, আর নিচের পজিশানে ঘর নেই কেন? কেন বলো তো? এগুলো আমাদের নয় তো। ওই যে টায়ার পড়ে রয়েছে ওই দিকের পজিশানটা আমাদের, ওই যে রান্না করি যে ঘরটায় ওই ঘরের ওই ছাদ। আর এদিকে দাঁড়িয়ে যেখানে জামা কাপড় মেলছি এটা লোকের ছাদ। মানে এমন সব ফ্রন্টগুলো সরু সরু আর গাছপালা রয়েছে যে ছাদে, ওই ছাদটা হচ্ছে আমাদের ঘরের ছাদ। আর ওই পারে যে দেখতে পাচ্ছ ওদিকে আরও আছে লোকের ছাদ। আর তারপরে দেওয়াল তোলা, আর লোক ছাদ তুলে উপরে বিল্ডিং হয়ে গেছে। আর আমাদের পয়সা নেই, আমরা বিল্ডিং করতে পারছি না। তো যাই হোক, লোকের ছাদে এখন যতদিন না লোক ঘর তুলছে, এদিকে এরা যদি ঘর তুলে নেয় তখন আমার ছাদ আর খুঁজে পাওয়া যাবে না, ওই সরু হয়ে যাবে আবার। এই যে এদিকে এনারা ঘর তোলেনি বলে এই ছাদের উপর চলছে এখন সব, যেহেতু জোড়া রয়েছে, সবাই সবার সাথে জুড়ে রয়েছে তাই।
এই ছাদে জামা কাপড়গুলো মেলা হচ্ছে। মাঝে মাঝে ভাবি যখন লোক জায়গায় ঘিরে নেবে তখন কোথায় যাব জামা কাপড় মেলতে, নিচেও তো সেরকম জায়গা নেই, তখন নিজেদের ব্যবস্থা করে নিতে হবে আবার জামা কাপড় মেলার জন্য। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এদিকে দেখো বৃহস্পতিবার ঘরে ছোট্ট ঠাকুর ঘরে ছোট্ট ছোট্ট ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। গাছে কয়েকটা ফুল ফুটেছিল, সেই দিয়ে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। এই যে এই যে ঠাকুর ঘরের এই কালো দাগটা না তুলতে পারছি না, তো ঘষে ঘষে আর হচ্ছে না, উঠছেই না, একটা তেলচিটে দাগ পড়ে গেছে। ছুরি দিয়ে ঘষে অনেক কিছু দিয়ে ঘষে দেখেছি উঠছে না। তো যাই হোক, এদিকে লাইটের জন্য এখানটায় কেমন একটা লাগছে, বা লাইট জ্বলছিল। এই যে দেখো ঠাকুর ঘরে লাইট জ্বলছিল। আমাদের ঘরে না সারা দিন রাত লাইট জ্বলে, নাহলে ঘরদোর অন্ধকার। এই যে দেখেছো, দেখো এই নতুন বউটাকে চিনতে পারছো? রান্না করতে বসে পড়েছি মাথায় ঘোমটা দিয়ে। দেখো সমস্ত কাজ বাজ তো সারাদিন এইভাবেই চলে। তোমরা অনেকে বলতেই পারো যে একই ভিডিও কেন দিচ্ছ, কী করবো বলো, আমি তো একই কাজকর্ম করি, আমি তো আর অত বাইরে ঘুরতে বেরোই না, বা আমাদের তো অত হাইফাই কোনো ব্যাপার নেই, আমি ঘরোয়া মানুষ, ঘরোয়াভাবে থাকি, তাই এই ঘরোয়া ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর ওই যে পিছনে যে ড্রামটা বসানো আছে, এতে কী আছে জানো? এক ড্রাম জল আছে। যেহেতু আমাদের জলের কষ্ট, ছাদের ড্রামে জল ওঠে না, এই ড্রামটাতে এই জল ভরে নিয়ে রাখি। আগের দিনের ভিডিওতে দেখেছো তো জলের জন্য কীভাবে বসেছিলাম, এই জল এই ড্রামটা ভরে রাখি, সারাদিন এই জলটা হয়ে যায়। তো চলো রান্না বান্না হয়ে গেছে, কি রান্না করলাম দেখাই। আজকে নিরামিষ, নিরামিষ রান্না কি হলো দেখাই, দেখি চলো। এই যে দেখো চৌকো চৌকো করে আলু ভাজা, দেখছো? সকালে লম্বা লম্বা আলু ভাজা খেয়েছি, ওই জন্য দুপুরবেলা বলি একটু চৌকো চৌকো করে আলু কাটি। চৌকো চৌকো আলু ভাজা, আর এখানে আছে পটল ভাজা। উফ, অনেকে বলে নিরামিষ আইটেমে কী রান্না করবে ভেবে পায় না, কিন্তু আমার কাছে নিরামিষ মানে অনেক রকম আইটেম চলে আসে। এই যে দেখো মুগের ডাল দেখতে পাচ্ছ, আলু ভাজা, পটল ভাজা, মুগের ডাল টমেটো দিয়ে করেছি, দারুণ স্বাদ হয়েছিল। আর এদিকে আছে হাঁড়িতে হচ্ছে ভাত, এই যে সাদা ভাত দেখতে পাচ্ছ। আর একটা তরকারি করেছিলাম, সেটা তো আর ভিডিও নেওয়া হয়নি। তো এই যে আমার থালাতে দেখো দেখাচ্ছি, এই যে উচ্ছে আলু বড়ি দিয়ে ঘন্ট মতো করেছিলাম, বেশি শুকনো না বেশি ঝোলও না, একদম মাখা মাখা মতো করেছিলাম। এই তরকারিটা দারুণ লাগে। তারপর চলে এলাম বিকেলবেলা। বিকেলে দেখো ঘুম থেকে উঠে বর দোকানে একটু বসিয়ে দিয়ে আবারও গেছে বিকেলে চা খেতে। আর আমি এই যে আগের দিনে সেই যে মালসার ভোগটা ছিল বাটিতে আমার জন্য, সেটা আমি এখন একটু বসে বসে খাচ্ছি। তো আমি এখন মালসার ভোগটা খেতে থাকি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলছি বন্ধুরা, একটা করে লাইক করে যেও। সবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।